রাখতে হবে। আজ কিছু মানুষ হয়তো আপনার গ্রামে নেই, আমার গ্রামে আছে, কিছু মানুষ খিদিরপুর দরবারকে নিয়ে তারা অনেক ভাবে যে কেন খিদিরপুর দরবারকে ধরবো। আপনি মসজিদে আল্লাহর ঘরে আজ কেউ মিথ্যে কথা বলতে পারবেন না। আল্লাহর ঘরে বসে আছেন, পুরো ইমানদারির সঙ্গে বলেন, বারোই রবিউল আউয়াল শরীফের দিন, এই দিন রসুলে পাক দুনিয়াতে এসেছিলেন, নিজেকে পুরো কসম খোদা ইমানদারির সঙ্গে বলেন, আজ কিয়াম, সালাম, দরুদ, জুলুস সমস্ত কিছু পেয়েছি তো হুজুর আখতারুল কাদরের বদৌলতে। হাকিকতে নয়, হুজুর কাদরের বদৌলতে পেয়েছি। আজ কিন্তু কিছু মানুষ আছে যারা এনাদেরকে ছোট করতে চায়, কিন্তু কসম খোদা এই সমস্ত জায়গাগুলো, চাই খেলারামপুর হোক, চাই বুঝবেড়ে হোক, চাই ধুলোকোট হোক, আরো কত কত জায়গা হোক, সমস্ত জায়গায় কিন্তু হুজুর আখতারুল কাদরের বদৌলতে সুন্নি হয়েছে। আজ কিন্তু আমরা সুন্নি হতাম না। কেন আমি বলছি, যে সমস্ত জায়গায় এনাদের কদম পড়েছে সেই সমস্ত জায়গায় আজ সকালবেলা ইয়া নবী সালাম আলাইকা তারানা পাওয়া যাচ্ছে। যে সমস্ত জায়গায় এনাদের কদম পড়েছে আজ সেই জায়গায় জুলুসে মুহাম্মাদের পহচান পাওয়া যাচ্ছে। আজ নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পহচান বলতে পারতেছি শুধু ইনাদের বদৌলতে। তাহলে কিন্তু মুসলমান আমরা বদআকিদা হয়ে যেতাম, আমাদেরকে সেই যাই সেই সময় রক্ষা করার মতো কেউ ছিল না। কিন্তু আমার তো বয়স কম, আমার বাপ দাদাদের কথা বলছি, রক্ষা করার মতো ক্ষমতা কেউ ছিল না। হয়তো তাদের আজকের ওয়াহাবির দিকে চলে যেত, কিন্তু কসম খোদা হুজুর আখতারুল কাদরের ফাইজান ছিল, আজ নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পহচান বানাতে পারতেছি। কত বড় খুশনসিব আজ এই খিদিরপুর দরবার শরীফ, জিনাকে নিয়ে অনেক যারা আছে বলে ছোট, হুজুর পাক একটা কথা বলেছিলেন। হুজুর পাক অনেক দিন আগে আমাদের বাড়িতে উরুস পাকে বলেছিল যে একটা কথা আমি বারবার এই কথাটাকে ভাবি, আমি ছোট ভাবে ভাবি যে পীর মুর্শিদ বলেছিলেন একটা কথা কি, যে বাবু দেখো, যখন আসমান থেকে একটা প্লেন যায়, প্লেন তা উপর থেকে সব সমান দেখা যায়, কিন্তু তাই তো নাকি উপর থেকে সব সমান দেখা যায়। তো মাওলা পাক ওখানে বসে সবাইকে সমান ভাবে দেখছে। আমার আপনার অওকাত কি আছে যে ইনাদেরকে ছোট করব? হ্যাঁ, আমার আপনার অওকাত কি আছে? মুসলমান আপনি এখনো পরিবর্তন হন, যদি এনাদের একবার বদদুয়া আপনার প্রতি পড়ে ইহকালও বরবাদ হয়ে যাবে, পরকালও বরবাদ হয়ে যাবে। আমি আপনাকে বলছি, যেমন আউলিয়া কেরামদের সঙ্গে কোন রকম লাগার চেষ্টা করো না, কারণ ইলেকট্রিকে হাত দিলে ইলেকট্রিকে যে তৈরি করেছে তার বাপকেও ছাড়ে না। আল্লাহ বলছে আমার ওলিদের সামনে যদি কেউ গুস্তাখি করে থাকে সে ইহকালও বরবাদ হয়ে যাবে, পরকালও।
না, আল্লাহর ওলিদের সঙ্গে লেগো না। মুসলমান ইহকালও বরবাদ হয়ে যাবে, পরকালও বরবাদ হয়ে যাবে। যাদের সম্পর্কে কোরআন বলছে তাদের সঙ্গে আমি আপনি কি টক্কর নেবো? আগে ভেবে দেখুন কাদের সম্পর্কে বলছি। আমার আপনার অওকাত কি আছে এনাদের বারে বলবো, আমার আপনার অওকাত কি আছে যেনারা দেখিয়েছে। আজ তো তুমি সব কিছু পেয়েছো, আজকে তুমি বলছো এটা আছে ওটা পেয়ে গেছি। শোনো, তোমাকে যে রাস্তা চলা শিখিয়েছে, যে জানা শিখিয়েছে, সেই দরবার যদি হয়ে থাকে সেটা হচ্ছে খিদিরপুর দরবার শরীফ। আজ আমি বারাইলি শরীফ থেকে মুরিদ, কিন্তু একটা কথা বলি, আমি আজকে কিন্তু বদ আকীদা হয়ে যেতাম, আজ আজ কিন্তু তাবলীগ জামাতের সঙ্গে মিশে যেতাম, আজ আহলে হাদিসের সঙ্গে মিশে যেতাম, যদি হুজুর আখতারুল কাদের ফয়জান খেলারামপুরের সব জমিনে না থাকতো, পুরো খেলারামপুরবাসী আজ বদ আকীদা হয়ে যেত, দেওবন্দি হয়ে যেত, তাবলীগি জামাত হয়ে যেত। ঠিক ওই রকম ভাবে আমার আকীদা এটাই বলছে, চাই বুঝবেড়ে হোক, উত্তর কুসুম হোক, উস্তি হোক, শ্যামপুর হোক, ধুলখন হোক, এই সমস্ত জায়গায়, সেই গৌরীপুর হোক, যেখানেই হোক না কেন, সমস্ত জায়গায় কিন্তু হুজুর কুতুবউদ্দিন আখতার আলী কাদের ফয়জান আছে। না? কাদের সম্পর্কে বলছো? ইনাদের সম্পর্কে, যেনাদের দেখলে ইবাদত, जिनाদের চেহারা দেখে বোঝা যায় আলে রসুল का। सुবহানাল্লাহ, है ना? हर एक फातिमा ज़हरा के लाल अच्छे हैं, जो उनके बेटे हैं उनके ख्याल अच्छे, है ना? এনাদের ভাবনা চিন্তা কাদের? আহলে বাইত। এনাদের সবসময় চিন্তা মুরিদদেরকে নিয়ে, আমার মুরিদের কি হবে। কখনো ভেবেছে? ইমানদারির সঙ্গে বলো, আমি যতদিন দেখছি পীর মুর্শিদ কখনো ভেবেছে? অনেক পীর আছে, গাড়ির দরকার, বাড়ির দরকার, এসে এসিতে থাকবো। কোনোদিন দেখেছেন পীর মুর্শিদ বলেছে বাবু আমাকে এসিতে রাখো, পীর মুর্শিদ বলেছে আমাকে এই গাড়িতে করে নিয়ে যেতে হবে? আপনি শুনেছেন হুজুরের থেকে? আরে আমি আমার আকীদা থেকে বলছি, কোনোদিন নয়, এরকম দিন আছে, আমি নিজে প্রমাণ আছি। ঠিক বুয়েতে মানে দক্ষিণ খোলা, দক্ষিণ খোলা হুজুর এখান থেকে গাড়ি ভাড়া দিয়ে গিয়েছে, ওখানে জলসা করেছে, নিজে খরচা করে দিয়েছে এবং হুজুরকে যা নজরানা দিয়েছে সেটাও দিয়ে দিয়েছে তাদেরকে মাদ্রাসায়। কত জায়গা আছে, আমার প্রমাণ আমি নিজে দেখেছি। হুজুরকে নজরানা তো দূরের কথা, যেটা খরচা করে যায় তার থেকে বেশি আরো চলে যায়, হ্যাঁ না? হ্যাঁ না? এনাদের কত দেবে? আমরা দিলে আপনাকে ক টাকা দেবো? আপনারা ছুট দিয়েছেন মৌলানা সাহেবকে দুশো পাঁচশো দিতে পারেন। বাংলাদেশে পাঁচ হাজার বিঘা, হ্যাঁ না? মসজিদ আল্লাহর ঘর, হ্যাঁ না? এই ঘরেতে মিথ্যে কথা নয়, যে আল্লাহর জন্য মসজিদ তৈরি করলো তার জন্য জান্নাতে মহল তৈরি করে দেবে। তাই জন্য বলছে মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু ফি বাইতিল জান্নাহ, যে আল্লাহর ঘর তৈরি করে আল্লাহ তার জন্য মসজিদে মানে জান্নাতে মহল তৈরি করে দেবে। তা এনাদের থেকে আমরা কি, এনাদেরকে পাওয়া এটাই সৌভাগ্যমানের ব্যক্তি, এটাই আমাদের ভাগ্য। আমরা যখন ডাকি ভাবেন যে পীর সাহেব চলে আসে, আরো পীর সাহেব আসে না, এটা নিজের কিসমতকে নাজ করো যে হুজুর সাইফুদ্দিন আলী আল কাদরিকে আমরা কাছে পাই। আরে এখনো বলছি, যারা বিগড়ে আছো শুধরে যাও, ইহকালও ঠিক হয়ে যাবে, পরকালও ঠিক হয়ে যাবে, হ্যাঁ না? এখনো চেষ্টা করো। তুমি ভাবনি যে আই দেখো হাম মানে কিছু বলে না যে কেউ বলে একটা শের ইসলাম বলছে যে কি মানে মর কে দেখ জন্নত ভি है জাহান্নাম ভি है, না মানে তো মর কে দেখ। কথাই বলেছে জৈসি করনি वैसी ভরনি, না মানে তো করকে দেখ, জন্নত ভি है জাহান্নাম ভি है, না মানে তো মর কে দেখ। এখনো ওয়াক্ত আছে, নিজেকে পরিবর্তন করো। আমার আপনার অওকাত নেই। ইনাদের সম্মুখে ইনারা আহলে বায়াত, যেনাদের শরীরের মধ্যে রাসূল পাকের খুন আছে, যিনাদের শরীরের মধ্যে আহলে বায়াতের খুন আছে, যিনাদের শরীরের মধ্যে খাতুনে জান্নাতের খুন আছে, যিনাদের শরীরের মধ্যে হযরত আলী মুর্তজার খুন আছে, মুসলমান ইনাদের সম্পর্কে যদি কোনো রকম তোমার খারাপ ধারণা থাকে, তুমি যতই নামাজি হও, যতই হাজি হও, যতই মুত্তাকি হও, যতই আলিম হও, যতই হাফিজ হও, তোমার ইহকালও বরবাদ হয়ে যাবে, পরকালও বরবাদ হয়ে যাবে, তাই না? আহলে বায়াতের সঙ্গে যারা দুশ্মনী রাখবে তারা দুনিয়াতে মরার অবস্থায় কাফিরের অবস্থায় মরবে, হ্যাঁ না? যাদের তারা কাফিরের অবস্থায় মরবে। আহলে বায়াতের সঙ্গে কোনোদিন দুশ্মনী রাখার চেষ্টা করো না, মহব্বত করো। মুসলমান তিনাদের সামনে কোনো রকম বড় কথা বলার চেষ্টা করবে না। আমি শুধু বললাম এই কারণে, আছে আপনার গ্রামে, ভয় কোনো কথা নয়, আপনার গ্রামে আছে, আমার গ্রামে আছে, আমার নিজের বাচ্চা ছাড়াও আছে, লাইভ দেখছে দেখে নিক। কিন্তু হ্যাঁ, আমি তাকে এটাই পাইগাম দিতে চাইছি যে যেখান থেকেই হোক, তুমি যেই পীরের মুরিদ হোক, তুমি অন্য পীরের শানে কিছু বলার আগে দশ বার ভেবে দেখবে আমি কার সম্পর্কে বলছি। আহলে বায়াতদের শানে আমি বলছি। আর যদি আহলে বায়াতের শানে গোস্তাকি করো, ইহকালও বরবাদ, পরকালও বরবাদ হয়ে যাবে। আসুন বিলা তাখির আমাদের।